আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আবার চলে আসলাম ই-স্পোর্টসের একটি ভিডিওতে। আজকের ভিডিওতে অনেকগুলো বিষয় নিয়ে আলোচনা করবো, ই স্পোর্টসের অনেক বিষয়গুলো তুলে ধরার চেষ্টা করবো আপনাদের সামনে। তো আমি আগেই শুরু করতেছি হচ্ছে PUBG মোবাইলের নতুন একটা আপডেট নিয়ে, যেটা হচ্ছে 3.8 আপডেট বা ভার্সন আপডেট, যেটাতে হচ্ছে অ্যাটাক অন টাইটেনের নতুন একটা থিম এসে গিয়েছে, উইথ হচ্ছে স্ট্রিম পাঙ্ক, তারপর metro royale chapter season 6 and Shelby collaboration, আরও অনেক কিছু এসেছে। তো এইখানে যদি দেখেন বাংলাদেশের জন্য নতুন সার্ভার এসে গিয়েছে। মানে আমরা যদি কথা বলি বাংলাদেশ সার্ভারের জন্য অনেকেই অনেক ধরনের কথা বলতেছিল যে বাংলাদেশ সার্ভার আসবে বা এসিএ সার্ভারের আন্ডারে হচ্ছে বাংলাদেশ সার্ভার। তো সেই সার্ভার যদি কথা বলি, বাংলাদেশ সার্ভার এখন অ্যাভেলেবেল, এখন আপনারা হচ্ছে স্মুথলি গেম খেলতে পারবেন, কোনো পিং ইস্যু দেখবেন না। এই সার্ভারের জন্য কিন্তু 20-21-এর দিকে অনেকেই হচ্ছে ফেসবুক পোস্টে কমেন্ট করতো PUBG মোবাইলের, অনেক কমেন্টও এসেছিল। তারপরেই কিন্তু হচ্ছে এখন PUBG ban হয়ে যায়, এখন আনব্যান হয়েছে, এখন বাংলাদেশের জন্য নতুন নতুন চমক আসতেছে। PMNC শেষ হলো অ্যান্ড হিউজ যেখানে কিন্তু ভিউজ ছিল বা ভিউরশিপ ছিল, এখন কিন্তু দেখতেছেন আপনারা হচ্ছে PUBG মোবাইলের নতুন সার্ভার দিয়ে দিয়েছে, এখন স্মুথলি গেম প্লে করতে পারবেন, কোনো হচ্ছে এখন পিং ইস্যু হবে না, কোনো কিছু হবে না। তাই আপনারা PUBG mobile download করে খেলতে পারেন অ্যান্ড হচ্ছে এনজয় করতে পারেন PUBG mobile. এবার কথাবার্তা বলবো হচ্ছে আমাদের 1952কে নিয়ে। 1952 কিন্তু দুইবারের হচ্ছে PMCC campus চ্যাম্পিয়নশিপের চ্যাম্পিয়ন, PMPL খেলেছে, PMPL south Asia champion যদি চ্যাম্পিয়নশিপ খেলেছে। তো যদি দেখেন তারা কিন্তু ব্যাক করেছে PUBG আনব্যানের পর। তো দেখতে পাইতেছেন তারা সেইটা নোটিশ দিয়ে দিয়েছে। রিয়েলমির হচ্ছে যে টুর্নামেন্টটা চলতেছে সেই টুর্নামেন্টের পরই কিন্তু হচ্ছে তারা তাদের রোস্টার রিভিল করবে। তো সেইটাই জানানোর চেষ্টা করলাম যে 1952 ব্যাক করতেছে। তার আশেপাশে যদি ধরেন PX join করেছে হচ্ছে ইভিলাই, ইভিলাই কিন্তু রিটায়ার নিয়েছিল অ্যান্ড ইভিলাই কিন্তু হচ্ছে জয়েন করেছে PXA। মানে PUBG আনব্যানের পরে কিন্তু নতুন নতুন নিউজ আসতেছে এবং প্লেয়ারগুলো হচ্ছে ব্যাক করতেছে টিমের পাশাপাশি। তো PXA দেখা যাবে, ইভিলাইকে দেখা যাক কেমন গ্রাইন্ড করতে পারে। ইভিলাইকে নিয়ে আপনাদের কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্ট করে আমাদের জানাতে পারেন। এইবার কথাবার্তা বলবো হচ্ছে শাওমির হচ্ছে রিটার্ন অফ কিংয়ের যে টুর্নামেন্টটা রয়েছে সেইটা নিয়ে, সেটা রোড ম্যাপ, প্রাইস পুল, কীভাবে কি ডিস্ট্রিবিউশন হবে, কারা কারা ইনভাইট থাকতেছে, সেই বিষয়গুলো নিয়ে একটু জানানোর চেষ্টা করব। তো এই টুর্নামেন্টের প্রাইস পুল থাকতেছে হচ্ছে প্রায় 3 লক্ষ টাকা, আপনারা যেটা অন স্ক্রিন দেখতে পাইতেছেন 3 লক্ষ টাকার একটা প্রাইস পুল থাকতেছে এই টুর্নামেন্টে। অ্যান্ড এই টুর্নামেন্টের রোড ম্যাপটা নিয়ে যদি আপনাদের সামনে একটু কথা বলার চেষ্টা করি, রোড ম্যাপটা আপনারা অন স্ক্রিন দেখতে পাইতেছেন। তো রোড ম্যাপ যদি আপনারা দেখেন এইখানে কিন্তু সবকিছু রাউন্ড 1 দেখতে পাইতেছেন, রাউন্ড 2, রাউন্ড 3। তো রাউন্ড 1-এ থাকবে হচ্ছে 512টা টিম, 32টা গ্রুপ, দুইটা করে ম্যাচ খেলতে পারবে, যেখান থেকে হচ্ছে একটা গ্রুপ থেকে 8টা টিম করে কোয়ালিফাই করবে এবং চলে যাবে হচ্ছে রাউন্ড অফ 56-এর জন্য, যেখানে 16টা টিম বা 16টা গ্রুপ করা হবে এবং দুইটা করে ম্যাচ খেলবে, যেখান থেকে রাউন্ড অফ 1 to 8 বা রাউন্ড 3, তারপর হবে কোয়ার্টার ফাইনাল, তারপর হবে হচ্ছে সেমিফাইনাল, দেন তারপর হবে যে কোয়ালিফায়ার ফাইনাল। তো সেমিফাইনাল থেকে হচ্ছে 6টা করে ম্যাচ খেলতে পারবে, দুইটা গ্রুপ হবে 32টা টিম, যেখান থেকে হচ্ছে 16টা টিম কোয়ালিফাই করবে এবং একটা গ্রুপ হবে এবং 6টা ম্যাচ হবে, মানে কোয়ালিফায়ার রাউন্ডের জন্য বা কোয়ালিফায়ার ফাইনালের জন্য, যেখান থেকে 6টা ম্যাচ হবে একটা গ্রুপে ভাগ করা হবে এবং 8টা টিম কোয়ালিফাই করবে ডাইরেক্ট ফাইনালের জন্য বা গ্র্যান্ড ফাইনালের জন্য। তো 8টা টিম তো কোয়ালিফাই করলো গ্র্যান্ড ফাইনালের জন্য এবং 8টা ওজি প্লেয়ার আসবে, মানে 8টা ইনভাইটেড ওজি প্লেয়ার প্লাস 8টা রিয়েলমি ফ্যান্স এবং Top 16 team from solo qualifier, মানে একটা সোলো কোয়ালিফায়ার হবে, সেইখান থেকে টপ 16টা প্লেয়ার থাকবে, 8টা ফ্যান, 8টা যদি ফ্যান প্লেয়ার থাকে, তারপর যদি 8টা ইনভাইটেড প্লেয়ার থাকে, 8টা ইনভাইটেড প্লেয়ার প্লাস হচ্ছে 8টা হচ্ছে আপনাদের রিয়েলমি ফ্যান্স, তাহলে 16টা, অ্যান্ড then 16টা top solo player, এইভাবে মিলিয়ে হচ্ছে একটা আরেকটা টুর্নামেন্টের ম্যাচের মতো হবে, যেইখান থেকে 8টা ওজি টিম আসবে, মানে ওজি টিম এবং 8টা কোয়ালিফায়ার টিম মিলে একটা গ্র্যান্ড ফাইনাল হবে। এইটাই হচ্ছে রোড ম্যাপ। অ্যান্ড রোড ম্যাপের যদি হচ্ছে শিডিউলটা আপনাদের জানার চেষ্টা করি, শিডিউলটা দেখতে পাইতেছেন, রেজিস্ট্রেশন চলছে 10 তারিখ থেকে 12 তারিখ পর্যন্ত, রাউন্ড 1, রাউন্ড 2, রাউন্ড 3 চলবে হচ্ছে 16 তারিখ পর্যন্ত। আজকে হচ্ছে 15 তারিখ, রাউন্ড 2 চলতেছে, রাউন্ড হচ্ছে 3 হবে 16 তারিখে, কোয়ার্টার ফাইনাল 17 এবং 18, সেমিফাইনাল হবে 19 এবং 20, কোয়ালিফায়ার ফাইনাল হবে 21 তারিখ এবং গ্র্যান্ড ফাইনাল হবে 24 তারিখ। অ্যান্ড সোলো হচ্ছে সোলো যে টুর্নামেন্টটা চলতেছে, গ্রুপ ফিক্সার্স আপনারা দেখতে পাইতেছেন, দেন সোলো কোয়ালিফায়ার চলতেছে সেইগুলো দেখতে পাইতেছেন। এখন যদি দেখেন এখানে ওজি প্লেয়ার কোনগুলো রয়েছে, ওজি প্লেয়ার্স যদি দেখেন, অ্যান্ড ওজি প্লেয়ার দেখতে পাইতেছেন সিনিস্টার, আর এক্স জ্যাক্স রয়েছে, হচ্ছে টিআর ভাই রয়েছে, স্টিল শট রয়েছে, বাদরেভ রয়েছে, মাম্বা, রিদ ভাই, অ্যান্ড এরকম প্লেয়ারগুলাই রয়েছে। এই 8টা ওজি প্লেয়ার হচ্ছে জয়েন করবে, অ্যান্ড 8টা ওজি প্লেয়ারকে আপনারা দেখতে পাইতেছেন, অ্যান্ড সিনিস্টার কিন্তু রয়েছে যে এখানে। তো আপনার কি মনে হয় এই টুর্নামেন্ট নিয়ে অবশ্যই জানাতে পারেন। অ্যান্ড আপনারা যদি টুর্নামেন্টের হচ্ছে ফিক্সার্স বা যাই দেখেন আপনারা এটা দেখতে পাইতেছেন এইখানে, এখান থেকে টিমগুলো কোয়ালিফাই করবে। অ্যান্ড এই টুর্নামেন্ট নিয়ে আপনাদের কোনো মতামত থাকলে অবশ্যই জানাতে পারেন। তো আজকের মতো এই পর্যন্ত, ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিতে পারেন। তো টিল then take care.